সীমানা শুরু ওখান থেকে,
হ্যালো হ্যালো,
ওখান থেকে এ পর্যন্ত, এই গেট পর্যন্ত, এই তো এই পর্যন্ত।
হ্যাঁ
7.5 কাঠা না 7 কাঠা।
7 কাঠা।
সালাম আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 47 নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন ফায়দাবাদ এলাকায়। এখানে 7 কাঠা একটা জমি, রাস্তা আছে 12 ফিট। দক্ষিণখান নতুন থানা, যে ফায়দাবাদ নতুন থানা বা দক্ষিণখান ফায়দাবাদ গণকবরস্থানের একদম কাছাকাছি 7 কাঠা টিনশেড বাড়ি সহ একটা উঁচু জমি, রাস্তা আছে 12 ফিট, দুই দিকে রাস্তা, কর্নার প্লট। এই জমিটা বিক্রি হবে। ঠিক ওই পাশে হলো দক্ষিণখান নতুন থানাটা। তো 7 কাঠা জমি, এটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাস্তা দুই দিকে, দক্ষিণ দিকে এবং পূর্ব দিকে। দক্ষিণ দিকে জমিটা বড়, ব্লক রোড যদিও 12 ফিট আছে, গেট করা দক্ষিণ দিকের রাস্তাটা। আর এটা পূর্ব দিকের, পূর্ব সাইড। আনুমানিক মুখটা কি 50 হবে?
50-এর একটু বেশি হবে। হ্যাঁ, 50-এ হবো,
হ্যাঁ, 50 হবে।
50-এর একটু বেশি হবে।
7 কাঠা জমি। এটা 20 ফিটের রোড। এদিকে চলে গেছে দক্ষিণখান থানার দিকে, এদিকে চলে গেছে দক্ষিণখান থানা, আর এদিকে আটিপাড়া বা উত্তরখান শাহ কবির মাজারের দিকে চলে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।